আজ সকালে সবে ঘুম থেকে উঠেছি, তখনই ডাকপিয়ন এসে আমার নামে একটা চিঠি দিয়ে গেল। চিঠিটা হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। প্রেরকের ঠিকানা দেখে বুঝলাম এটি রহমতপুর গ্রামের ডাকঘর থেকে এসেছে। বুকের ভিতর কেমন একটা অজানা উত্তেজনা অনুভব করলাম। এতদিন ধরে বিভিন্ন জায়গায় চাকরির জন্য পরীক্ষা দিয়ে রেখেছিলাম, সম্ভবত সেখান থেকেই কোনো খবর এসেছে। অনেকদিন ধরে চেষ্টা করেও ভালো কোনো চাকরি না জোটায় মাঝে মাঝে ছোটখাটো কিছু চাকরি করেছি, কিন্তু সেগুলো কখনো স্থায়ী ছিল না। তাই একটা স্থায়ী চাকরির জন্য মরিয়া হয়ে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি আর অপেক্ষা করেছি। কিন্তু প্রতিবারই কোনো না কোনো কারণে চাকরি হাতছাড়া হয়েছে। এই চাকরিটা আমার জন্য সত্যিকার অর্থেই সুসংবাদ নিয়ে এসেছে। রহমতপুর ডাকঘরে পিয়নের পদে আমি নির্বাচিত হয়েছি। সরকারি চাকরি পাওয়ার আশায় এতগুলো পরীক্ষা দিয়েছিলাম, আর এবার সেটাই সত্যি হলো। চিঠিতে জানানো হয়েছে সেখানে দ্রুত গিয়ে আমার নিয়োগপত্র গ্রহণ করতে হবে, কারণ নির্ধারিত সময়ের মধ্যে না গেলে পদটি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। আমি দ্রুত প্রস্তুতি নেওয়ার কথা ভাবলাম। সময় খুব একটা বেশি নেই, আমাকে তাড়াতাড়ি রওনা দিতে হবে। পরদিন সকালে মহেশখালী থেকে ট্রেন ধরলাম পঞ্চগড় স্টেশনের উদ্দেশ্যে। পৌনে দশটায় ট্রেন ছাড়ল। ধীরে ধীরে শহরের কোলাহল পিছনে পড়ে গেল। উঁচু দালান, ব্যস্ত সড়ক একে একে হারিয়ে গেল সবুজ প্রকৃতির মাঝে। বিশাল ধান ক্ষেত, শূন্য প্রান্তর, কোথাও তালগাছের সারি, কোথাও মেহগিনির ছায়া। কিছু কিছু মাঠে ধান পেকে সোনালি রং ধারণ করেছে। সবুজ আর সোনার এই মিশেলে চোখ আর মনে এক অদ্ভুত শান্তি এনে দিল। ট্রেনে বসে ভাবতে লাগলাম, মানুষের জীবন কত অদ্ভুত। কাল পর্যন্ত কাজের জন্য দুশ্চিন্তায় ছিলাম, অথচ চেনা পরিবেশের মধ্যেই বন্দী ছিলাম। আজ কাজ আছে, কিন্তু সেই পরিচিতি গণ্ডি ছেড়ে দূরে চলে যেতে হচ্ছে। তবে ঢাকা ছাড়ার কষ্ট প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য কিছুটা লাঘব করে দিল। দূরে বিস্তীর্ণ মাঠের উপরে নীল আকাশ, তার গায়ে সাদা মেঘের আনাগোনা, গাছে গাছে নাম না জানা পাখির কলরব, তাদের উড়ে বেড়ানো এক অদ্ভুত প্রশান্তি এনে দিল মনের মধ্যে। জানালার পাশে বসে দেখতে দেখতে মনে হল নতুন জীবনের শুরুটা বেশ মনোমুগ্ধকরই হচ্ছে। সন্ধ্যা নামতেই বুঝতে পারলাম এখানে প্রথম কয়েকদিন থাকতে বেশ অসুবিধা হবে। দূর দূরান্তে কোথাও কোনো আলোর চিহ্ন নেই। ট্রেন ছুটে চলেছে গভীর অন্ধকারের মধ্য দিয়ে।
যেই স্টেশনগুলোতে থামছে সেগুলো প্রায় জনশূন্য, নিস্তব্ধ আর অন্ধকারে ঢাকা। এভাবেই কিছুক্ষণ চলার পর সন্ধ্যা ছয়টার দিকে ট্রেন এসে থামল পঞ্চগড় স্টেশনে। চারপাশ নীরব, শুধু ঝিঝির ডাক শোনা যাচ্ছে। স্টেশনটা এতটাই অন্ধকার যে দূর থেকে তা আলাদা করে চেনাই কঠিন হয়ে দাঁড়ায়। কোথাও তারা বা চাঁদের আলো নেই, আকাশ কালচে মেঘে ঢাকা। স্টেশনের একপাশে ছোট্ট একটা চায়ের দোকান চোখে পড়ল। দরজার সামনে একটা হারিকেন টিমটিম করে জ্বলছে। তার মলিন আলোয় দোকানের ভিতরের আবছা দৃশ্য বোঝা যাচ্ছে। ভিতরে একজন ব্যক্তি সম্ভবত চোখ বুজে ঝিমিয়ে নিচ্ছিলেন। আমার পায়ের শব্দে তিনি সোজা হয়ে বসলেন। তারপর সন্দিগ্ধ দৃষ্টিতে আমাকে একবার মাথা থেকে পা পর্যন্ত দেখে নিয়ে বললেন,
কে আপনি? কোত্থেকে আসছেন?
আমার নাম ফিরোজ, আমি ঢাকা থেকে এসেছি। আপনার কাছ থেকে একটা জিনিস জানার ছিল। আমি এই অঞ্চলে নতুন এসেছি, রাস্তাঘাট তেমন একটা চিনি না। আকেলপুর গায়ের রাস্তাটা কোন দিকে বলতে পারেন?
আপনি আক্কেলপুর যাবেন? সেখানে আপনার কি দরকার শুনি?
সেখানে যে ডাকঘর আছে ওখানে আমার চাকরি হয়েছে, তাই ওখানে যাব।
ও আচ্ছা আচ্ছা, তা মশাই এত রাতে কি করে? রাস্তাও তো তেমন একটা নেহাত কম নয়, প্রায় মাইল দশেক তো হবেই।
হ্যাঁ, আমি জানি রাস্তাটা অনেক, কিন্তু আমাকে যে যেতেই হবে।
আপনি আমার অচেনা, তবু যদি আমাকে বন্ধু হিসেবে মনে করেন তাহলে আমি আপনাকে একটু পরামর্শ দেই। আজ স্টেশনে রাতটা কাটিয়ে দিন, ভোরের আলো ফুটলে বেরিয়ে যাবেন খন।
না না, আমাকে আজকেই যেতে হবে। আর রাতটা শুধু শুধুই এখানে কাটাবই বা কেন? আমার জন্য ওখানে ঘর সব তৈরি করাই আছে, কোনো রকমে হেঁটে পৌঁছাতে পারলেই হয়।
সেটাই তো সমস্যা, সবাই তো আর হেঁটে পৌঁছাতে পারে না।
মানে সবাই হেঁটে পৌঁছাতে পারে না মানে?
মানে কিছু নয়, রাস্তাটা খুব একটা ভালো না, সেই জন্য আপনাকে অনুরোধ করছি আপনি আজ রাতটা এখানেই থেকে যান।
ভালো নয় মানে কি চোর ছিনতাইবাজের কথা বলছেন?
এই অন্তরে চোর ছিনতাইবাজ কোত্থেকে আসবে? এক অন্য বিপদ।
চোর ছিনতাইবাজের ভয় নেই যখন, অন্য আর কি বিপদ হতে পারে? না না, আমাকে আজ রাতেই রওনা দিতে হবে।
কেন বোকামি করছেন? নতুন লোক এ অঞ্চলে কিছু জানেন না।
হঠাৎ প্রচণ্ড এক বিদ্যুৎ চমকিয়ে চারিদিক মুহূর্তের মধ্যে আলোকিত হয়ে উঠল। ঠিক পর মুহূর্তে কান ফাটানোর শব্দে বাজ পড়ল, যেন পুরো স্টেশন কেঁপে উঠল সেই বিস্ফোরণে। কয়েক সেকেন্ড সব কিছু নিস্তব্ধ হয়ে রইল। তারপর আবারও এক প্রবল বজ্রপাত, তার সাথে ঝমঝম করে নেমে এলো বৃষ্টি। এই আকস্মিক ঘটনায় আমরা দুজনেই কিছুক্ষণ চুপ করে গেলাম।
প্রকৃতির এই হঠাৎ পরিবর্তন যেন মুহূর্তের মধ্যে পরিবেশের রহস্যময়তাকে আরও গাঢ় করে তুলল। বাইরে ঝড়ো বাতাসের সাথে বৃষ্টির শব্দ মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করল। আর আমি অনুভব করলাম রাতটা খুব একটা সহজে কাটবে না।
দেখলেন তো, শুধু আমি না, তিনিও চান না যে আজ আজ আপনি এই রাস্তা দিয়ে যান। এই বৃষ্টির মধ্যে কি করে যাবেন শুনি?
ঘণ্টাখানেকের মধ্যে বৃষ্টি কমে যাবে, আমার কাছে ছাতাও আছে।
তাহলে মন থেকে যখন ঠিক করে ফেলেছেন তখন আর আমি কি করি বলুন?
আপনাকে বিশেষ কিছু উপকার করতে হবে না, শুধু রাস্তাটা কোন দিকে এটা একটু বলে দিলেই হবে।
রাস্তা খুব একটা বেশি না, বাইরে যে বড় রাস্তা চলে গেছে সেই রাস্তা ধরে হেঁটে দশ মাইল গেলেই আক্কেলপুর।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ছাতা মাথায় বেরিয়ে পড়লাম। স্টেশনের বাইরে এসে বাঁদিকের রাস্তা ধরে হাঁটতে থাকলাম। এক হাতে ছাতা, এক হাতে টর্চ। সেই সাথে ব্যাগটাকে সামলাতে একটু কষ্টই হচ্ছিল। টর্চের আলো ফেলে দেখলাম বৃষ্টির কারণে রাস্তা একদম ভিজে গেছে, কিছু কিছু জায়গায় কাদাও জমেছে। চারপাশ নিস্তব্ধ, শুধু টিপটিপ করে বৃষ্টি পড়ছে। মাঝে মাঝে গাছের পাতা থেকে বড় বড় ফোঁটা ঝরে পড়ছে। আকাশ ঘন কালো মেঘে ঢাকা, চাঁদের কোনো চিহ্ন পর্যন্ত নেই, কোথাও কোনো আলো নেই, আশেপাশে কোনো ঘর বাড়ি, মানুষ বা জীবজন্তুর অস্তিত্বও পাওয়া যাচ্ছে না। বৃষ্টির ফোঁটা মাথার উপর ছাতায় পড়ে টুপটাপ শব্দ তুলছে। বাতাসে হালকা শীতল ভাব। হাঁটতে হাঁটতে খিদে অনুভব করলাম। ট্রেনে দু এক কাপ চা আর একটু ঝালমুড়ি খেয়েছিলাম, তাই পেট এখন বেশ খালি লাগছে। সামনে কি যে অপেক্ষা করছে তা ভেবে মনে অজানা উত্তেজনা, শীতল রাতে একা পথ চলার এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল। কিছুটা দূরে হাঁটার পর হঠাৎ আমাকে অবাক করে এক জনশূন্য প্রান্তরের মাঝখানে আলো দেখতে পেলাম। কাছে গিয়ে বুঝলাম এটা একটা হোটেল। সামনে এক হলুদ সাইনবোর্ডে বড় করে লেখা আছে, রাতের ভাতের হোটেল। ভিতরে ঢুকে দেখলাম খদ্দের তো তেমন একটা কেউ নেই। একটা লোক টেবিল পেতে বসে আছে, সেই সম্ভবত দোকানের মালিক। আমি কাছে গিয়ে যেতেই লোকটি বলল, আপনি গিয়ে মশাই, এখানে কি চাই? হঠাৎ এ প্রশ্ন শুনে একটু থতমত খেয়ে গেলাম। সাধারণত কোনো খাবারের হোটেলে ঢুকলে এ ধরনের প্রশ্ন আমরা শুনতে অভ্যস্ত নই। আমি ঢাকা থেকে আসছি, বড্ড খিদে পেয়েছে, দেখলাম বাইরে সাইনবোর্ডে রাতের ভাতের হোটেল লেখা রয়েছে, তাই এখানে এলাম। লোকটির চোখ মুখ দেখে আমি বুঝতে পারলাম যে সে আমাকে দেখে মোটেও খুশি হয়নি, কিন্তু তার অখুশি হওয়ার কারণে আমি ঠিক একটা বুঝতে পারলাম না। না মশাই, খাবার হবে না। আসলে খুব খিদে পেয়েছিল। একদমই হবে না? খাবার রয়েছে, কিন্তু আমার বাধা খদ্দের আছে, তাদের জন্যই রাখা আছে।
হ্যাঁ বলছি, তার থেকে কি আমাকে অল্প কিছু দেওয়া যায় না? বড্ড খিদে পেয়েছে, এখানে অনেক রাস্তাও যেতে হবে, দেখুন না একটু ব্যবস্থা করা যায় কি না। তাদের থেকে কি করে ভাগ দিই বলুন, তারা যে রাগ করবে। তাহলে কি আমি খালি পেটেই ফিরে যাব? অনেক খিদে পেয়েছিল আমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসুন, গিয়ে দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা আপনার জন্যে। এই কথা শুনে মনে যেন এক ধরনের শান্তি অনুভব করলাম। দোকানদার যেখানে বসেছিল সেখানেই ছাতা নামিয়ে রেখে ভিতরে গিয়ে বসলাম। সারিবদ্ধ বেঞ্চ আর টেবিল পাতা ছিল, আর খানিক পরে ভাত আর মাছের কালিয়া এসে পৌঁছালো আমার টেবিলে। দোকানে বসে থাকা সেই লোকটাই খাবার পরিবেশন করল। এত কিছু দেখে খেতে শুরু করলাম, আর প্রথম গ্রাসেই বুঝতে পারলাম রান্নাটা দারুণ হয়েছে। আমি খাচ্ছি, এমন সময় লোকটা এসে বলল, মশাই একটু তাড়াতাড়ি খাবেন, আমার খদ্দের আসার সময় হয়ে গেছে। আমি অবাক হয়ে বললাম, আরে বাবা, খাবারের সময়টা তো অন্তত দিন, খাওয়া হলেই তো চলে যাব, খদ্দের এলে আসুক, এখানে তো জায়গা কম নয়। না মশাই, তাদের সঙ্গে আপনি বুঝি খেতে পারবেন না। হ্যাঁ, আমি কি এমন করলাম যে আমার সাথে বসে খাওয়া যাবে না? লোকটা বিরক্ত হয়ে বলল, ওসব কথা বলে কোনো লাভ নেই, তাড়াতাড়ি খান তো মশাই। আমি আর কথা না বাড়িয়ে দোকান থেকে বেরিয়ে এলাম। এখন আর টর্চের দরকার পড়ছে না, কারণ আমাকে অবাক করে দিয়ে আকাশের কালো মেঘ সরে গিয়ে উজ্জ্বল চাঁদ দেখা যাচ্ছে। চারপাশ পরিষ্কার। প্রবল বৃষ্টির পর ধোয়া পরিবেশে এক অদ্ভুত নীরব সৌন্দর্য তৈরি হয়েছে। ঝিঝির একটানা ডাক আর চাঁদের আলোয় চারপাশ হালকা নেশাচ্ছন্ন মনে হচ্ছে। এভাবেই হাঁটছিলাম। হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেলাম। মনে পড়ল, এই রে, আমার ছাতা! নতুন কিনা ছাতাটা দোকানের ভিতরেই আমি রেখে এসেছি। সেই অদ্ভুত দোকানদারের টেবিলের পাশে হেলান দেওয়া ছিল। আসার সময় একদম ভুলে গিয়েছিলাম নিয়ে আসতে। বৃষ্টি নেই বলে হয়তো ছাতার কথা মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল। কিছুক্ষণ দ্বিধায় দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। যদি দোকান বন্ধ হয়ে যায়, ছাতাটা কি হবে? এসব ভাবতে ভাবতে দ্রুত পা চালালাম ভাতের হোটেলের দিকে। হোটেলের মধ্যে প্রবেশ করলাম। যেখানে কিছুক্ষণ আগে লোকটা বসেছিল সেখানে এখন কেউ নেই। আমার ছাতা সেই টেবিলের গায়ে হেলান দেওয়া অবস্থাতেই রাখা ছিল। সেটাকে হাতে তুলে নিলাম। তারপর খাবার ঘরের দিকে তাকালাম এবং যে দৃশ্য দেখলাম তাতে আমি নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারলাম না। দেখলাম কিছু মানুষরূপী কঙ্কাল টেবিলের উপর বসে ভাত খাচ্ছে, আর ওই লোকটা তাদের যত্ন করে আপ্যায়ন করে খাওয়াচ্ছে।
সেই যে দোকানের মালিক, তাতে কোনো সন্দেহ নেই। এখন সে পরিণত হয়েছে একটা নর কঙ্কালে। ভয়ে আমার হাত পা কাঁপছিল, পিঠের শির তারা বেয়ে একটা হিমশীতল স্রোত উঠে আসছিল। অপরদিকে ভয়ে আমি শক্তি হারিয়ে ফেললাম। সেখানেই পাথরের মতো আমি দাঁড়িয়ে রইলাম। অনেকক্ষণ, মিনিটখানেক তো হবেই। হঠাৎ এমন সময় যে কঙ্কালটি পরিবেশন করছিল সে আমার দিকে তাকালো এবং নাকি সুরে বলল,
কি চাই বাবু?
তারপর আমার হাতে থাকা ছাতাদের দিকে লক্ষ্য করে বলল,
ও, ছাতা নিয়ে যেতে ভুলে গেছিলেন বুঝি? তা যান, নিয়ে যান। ও হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করছিলেন না আমার খদ্দেররা কখন আসবে? এই দেখুন, আমার খদ্দেররা সব এসে গেছে।
তখন তো তখন আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি দৌড়াতে শুরু করলাম। শরীরের সমস্ত শক্তি সঞ্চয় করে আমি দৌড়াতে লাগলাম, কারণ আমি বুঝতে পারছিলাম যদি আমি এক মুহূর্তের জন্য দাঁড়াই তবে আমাকে আর প্রাণে বাঁচতে হবে না। প্রাণপণে দৌড়াচ্ছিলাম। তখন পেছন থেকে শুনতে পেলাম সেই নাকি কণ্ঠ ভেসে আসছে,
অত জোরে ছুটবেন না বাবু, পড়ে যাবেন তো।
তখন তো তখন আমার হুঁশ ছিল না। প্রায় পাগলের মতো আমি দৌড়ে চলেছি। কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি কিছুই আমার জ্ঞানে নেই। দৌড়াতে দৌড়াতে এক সময় চেতনা হারিয়ে মাটিতে পড়ে যাই। তারপর তারপর আমার আর কিছু মনে নেই। সকালে ঘুম ভাঙতেই কপালের কাছে হালকা ব্যথা অনুভব করলাম। সম্ভবত কোথাও পড়ে গিয়ে চোট পেয়েছি। ধীরে ধীরে চোখ মেলতেই দেখলাম আমি মাটির দেওয়াল ঘেরা একটি ঘরে শুয়ে আছি। চারপাশে আলগা আলো, ঘরের কোণে একটা পুরনো ট্যাঙ্ক রাখা, দেওয়ালে কিছু ডাকঘরের খাম আর কাগজপত্র ঝুলছে। তক্তবাসের পাশে একজন বৃদ্ধ লোক বসে আছে। আমাকে জেগে উঠতে দেখে একটু হেসে বললেন, উঠলেন? শরীর কেমন লাগছে তাহলে? আমি বিস্মিত হয়ে তাকিয়ে রইলাম। তিনি নিজেই বললেন, আমি রতন মিয়া, এই ডাকঘরের পিয়ন। বহু বছর ধরে এখানে আছি। আজ সকালে হাঁটতে বেরিয়ে আপনাকে রাস্তায় অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখি। চিনতে পারলাম না, তাই নিজের বাড়িতে নিয়ে এলাম। কি হয়েছিল বলতে পারবেন? আমি ধীরে ধীরে রাতের সমস্ত ঘটনা গুছিয়ে বললাম। তিনি গভীর মনোযোগ দিয়ে শুনলেন। মাঝে মাঝে তার মুখের রেখা কেঁপে উঠছিল। সব শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন, যেন কিছু মনে করার চেষ্টা করছেন। তারপর নিচু গলায় বললেন, আপনার ভাগ্য খুব ভালো বাবু। আমাদের গ্রামের মানুষ সন্ধ্যার পর ওই রাস্তায় এড়িয়ে চলে। ওটা কালুর ভাতের হোটেল। আপনি জানেন তো, আজ থেকে পনেরো বছর আগে ওইখানে সত্যি একটা হোটেল ছিল। জায়গাটা রেলবাজারের কাছে হওয়ায় খুব নাম হয়েছিল। খাবারও নাকি অসাধারণ ছিল। কিন্তু আমি অধীর আগ্রহ নিয়ে বললাম, কি কিন্তু কি? তিনি একটু নিঃশ্বাস নিলেন, তারপর বললেন, হিংসা মানুষের স্বভাব। একদিন কেউ তার রান্নায় বিষ মিশিয়ে দেয়। প্রথমে কিছু বোঝা যায়নি, কিন্তু রাতে ক্রেতারা একে একে মরতে থাকে। কারো আর সকাল দেখা হয়নি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? মরেও কালুর রান্নার স্বাদ ভুলতে পারেনি। তাই আজও গভীর রাতে তার হোটেলে রান্না হয়, আর সেই খাবার খেতে ফিরে আসে তার মৃত খদ্দেরেরা। ঈশ্বরের কৃপায় আপনি বেঁচে গেছেন। এখন বিশ্রাম নিন বাবু, কাজের কথা পরে হবে। আমি একটু বাইরে গেলাম। তিনি ধীরে ধীরে বাইরে চলে গেলেন। আমি গভীর নিঃশ্বাস নিয়ে জানালার দিকে তাকালাম।